লিখি না গরিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই মুখতাসার আশ-শামাইল মুহাম্মাদিয়ার আমরা আজকে ছেচল্লিশ পর্ব নিয়ে আমরা সংক্ষেপে কিছু হাদিস নিয়ে আলোচনা করব। এখানে ইমাম আত-তিরমিযী যেই বাব এনেছেন, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের মধ্যে একটি ইবাদত, সেটি হলো সালাতুদ দুহা। বাব সালাতুদ দুহা, দুহা দুহার নামাজ সম্পর্কে, দুহার নামাজ। এখানে এই দুহার নামাজ যেটি, এটি সকালবেলা পড়া হয়। এটির সময় হলো যখন নাকি ইশরাক হয়, সূর্য উঠে, সূর্য উঠার প্রায় পনেরো বিশ মিনিট পরে আরম্ভ হয়। ইশরাক হওয়ার পরে একদম আপনার জোহরের প্রায় পনেরো বিশ মিনিট আগে পর্যন্ত, এই পুরা কয়েক পাঁচ ছয় ঘন্টার মধ্যে আপনার এই সালাতুদ দুহা পড়ার সময়। কিন্তু যত দেরি করে পড়বেন তত বেশি ভালো, যত গরম বাড়বে তত বেশি এটার উত্তম। কিন্তু মোটামুটি এই সময়ে সালাতুদ দুহা পড়ার সময় সকালবেলা। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দু রাকাতও পড়েছেন, দু রাকাত অথবা চার রাকাত অথবা ছয় রাকাত অথবা আট রাকাত। আবার কেউ কেউ বলেছে যে হিসাব ছাড়া যত বেশি পড়া যায়। এখানে যেসব হাদিস এনেছে ইমাম আত-তিরমিযী, মানে কোন কোন হাদিসে দুই রাকাতের কথা বলা হয়েছে, কোন কোন হাদিসে চার রাকাত, কোন কোন হাদিসে ছয়, আট, আবার কোন হাদিসে বলা হয়েছে যে যত ইচ্ছে তত। তো সবচেয়ে কম যেটি কত? দুই রাকাত। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি নামাজ। এই সকালবেলার এই দুই রাকাত নামাজ কমপক্ষে পড়া, এটি কিন্তু প্রত্যেক মুসলিমের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ বলতেছি এই কারণে, একটি কারণ হলো যে আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছে একটি হাদিসে, যে হাদিসটি ইমাম বুখারী riwayat করেছেন, যে আউসানি খালিলি, আমার খালিল, খালিল মানে হলো হাবিব অথবা খালিল। আমরা বলি না ইব্রাহিম খালিলুল্লাহ, মানে যাকে বেশি ভালোবাসা হয়, যাকে আপনি অন্তর থেকে বেশি ভালোবাসেন তাকে বলে আমার খালিল, মানে সাদিক, সাহেব মানে বন্ধু। কিন্তু খালিল হলো খালিল হলো যে বেশি তাকে অন্তর থেকে বেশি ভালোবাসে তাকে কি বলা হয়? খালিল,
বাংলা ভাষায় হবে অন্তরঙ্গ বন্ধু।
অন্তরঙ্গ বন্ধু। মাশাআল্লাহ হোসেন ভাই বলেছেন, আমি তো বাংলাতে দুর্বল, আমাদের আপনারা আমার থেকে বাংলা বেশি জানেন। তো এখন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেছে আমার খালিল মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি ওসিয়ত করেছে। কয়টি ওসিয়ত করেছে? তিনটি। তার মধ্যে তিনটি হলো কি, আমি যেন প্রতিদিন এই দুহার নামাজ পড়ি, আমি যেন প্রতিদিন দুহার নামাজ পড়ি। দ্বিতীয় হলো আমি যেন প্রতি মাসে তিন দিন রোজা রাখি, প্রতি মাসে তিন দিন রোজা রাখি। তার মধ্যে উত্তম হলো যে তেরো, চোদ্দ, পনেরো। যদি আপনি তেরো, চোদ্দ, পনেরো রাখেন বেশি ভালো। আর যদি আপনার কমপক্ষে প্রতি মাসে তিন দিন রোজা রাখা, কারণ প্রতি মাসে তিন দিন রোজা রাখা মানে আপনি এক বছর রোজা রাখা সওয়াব পেয়ে যান। কথা বুঝতে পারছেন কিভাবে মনির ভাই? হিসাব কিভাবে
প্রতি মাসে তিনটার উপরে রোজা রাখে
এক বছরের সওয়াব পাওয়া যায়?
এক বছরে।
হিসাবটা কিরকম?
তেরো চোদ্দ তেরো।
হিসাবটা এরকম, কারণ আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি ইবাদত দশ গুণ বাড়িয়ে দেয়। প্রত্যেকটি ইবাদত কি দশ গুণ বাড়িয়ে দেয়। আপনি যদি তিন দিন রোজা রাখেন মানে কি আপনি তিরিশ দিন রোজা রাখলেন, তিরিশ দিনের সওয়াব। তা আপনি বারো মাসে যদি প্রত্যেক মাসে তিন দিন তিন দিন রাখেন তাহলে আপনি এক বছর রোজা রাখলেন। সেজন্য প্রতি মাসে তিন দিন রোজা রাখতে চেষ্টা করবেন। আর বেশি বেশি ভালো তেরো, চোদ্দ, পনেরো, আরবি মাসে হিসাবে, আর ইংলিশ মাসে না, এটা আরবি মাসে হিসাবে আর কি। তো বলতেছিলাম ভাইরা, আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি কি বলেছেন, আমার খালিল আমাকে কি আমাকে ওসিয়ত করেছেন আমি যেন তিনটি কাজ না ছাড়ি। প্রথম কাজ কি? শাহনওয়াজ, প্রথম কাজটা কি? দোহার নামাজ পড়া। দোহার নামাজ কি রাতে পড়তে হয় নাকি দিনে পড়তে হয়? দিনে পড়তে হয়। এই তো সূর্য ওঠার সাথে সাথে, আবার সূর্য যখন উঠে তখন নামাজ পড়া আবার মাকরুহ, তখন না, সূর্য উঠে যাওয়ার আরো প্রায় পনেরো বিশ মিনিট পরে, মানে আমরা ফজরের ওয়াক্ত থাকে ইশরাক পর্যন্ত, ইশরাকের পর পরে আবার নামাজ পড়া মাকরুহ, প্রায় পনেরো বিশ মিনিট পর থেকে আপনার এই সালাতুদ দুহার নামাজটি শুরু হয়।
আবার জোহরের সময় একদম যখন নাকি সূর্য খাড়া থাকে তখন আবার নামাজ পড়া কি মাকরুহ। এর পূর্বে আরো প্রায় পনেরো বিশ মিনিট পূর্ব পর্যন্ত এটা সময় থাকে। তো বলতেছিলাম ভাইরা যে আবি হুরায়রা কি বলছে, আমার খালিল আমাকে বলছে আমি যেন দুহার নামাজ পড়ি এবং প্রতি মাসে কয়টি রোজা রাখি শাহ আলম ভাই? তিনটি রোজা রাখি। তৃতীয় হলো আমি যেন বিতির নামাজ ঘুমের আগে পড়ি। বিতির নামাজ কখন পড়বো? ঘুমের আগে। আমরা আগে আলোচনা করেছিলাম যখন তাহাজ্জুদের কথা বলেছি যে বিতির নামাজের সবচেয়ে উত্তম টাইম হলো কখন? হ্যাঁ, ফজরের আগে, তাহাজ্জুদের শেষে। সবচেয়ে উত্তম সময় কি? তাহাজ্জুদের শেষে বিতির নামাজটা পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ পড়তেন, যখন তাহাজ্জুদ শেষ করতেন তখন কি করতেন? বিতির নামাজ পড়ে তাহাজ্জুদ শেষ করতেন। এটা সবচেয়ে উত্তম। কিন্তু আপনি দেখতেছেন তাহাজ্জুদ শেষে উঠতে পারবেন না পারবেন না ঠিক নাই, তখন কি ঘুমের আগে পড়বেন। আবার যদি দেখেন ঘুমের আগেও পড়বেন নাকি সন্দেহ আছে, তখন কি এশার পরে পড়ে ফেলিয়েন, কমপক্ষে যেন মিস না হয় আর কি। মানে সবচেয়ে উত্তম তাহাজ্জুদের সময় পড়া, এর থেকে নিচে কি ঘুমের আগে পড়া, না হইলে এশার পরে কমপক্ষে পড়ে ফেলে যেন মিস না হয়। তো এই তিনটি কাজ যে ওসিয়ত করেছে আবি হুরায়রাকে, তার মধ্যে একটা কি? সালাতুদ দুহা, দুহার নামাজ। এটা খুব বেশি গুরুত্বপূর্ণ একটি। আরেকটি গুরুত্বপূর্ণ হলো যেটাকে হাদিস আবি যার ইমাম মুসলিম riwayat করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে একটি মানুষের প্রত্যেকটা প্রত্যেকটা জয়েন্ট, আমাদের জয়েন্ট আছে না, প্রত্যেকটা জয়েন্টের একটা হক আছে। প্রত্যেকটা জয়েন্ট আল্লাহ যে আপনাকে এই জয়েন্ট গুলো দিয়েছে, এগুলা কি হক আদায় করতে হবে। একটা মানুষের কয়েকটা কয়টা জয়েন্ট আছে? কয়টা জয়েন্ট আছে নুরুল আলম ভাই? আপনি কয়টা জয়েন্ট আছে? তিনশো ষাটটা। কয়টা জয়েন্ট? তিনশো ষাটটা। বলতেছে এগুলো প্রত্যেকটা জয়েন্টে কত যে বড় নেয়ামত। আজকে যদি আমাদের হাত এভাবে থাকতো, হ্যাঁ এটা পারতাম না, কি অবস্থা হইতো? এই কত জয়েন্ট, এই আঙ্গুল দিয়ে দিছে জয়েন্ট, আঙ্গুল কি যে মানে একটা সৃষ্টি যে কত বড় নেয়ামত। যদি আমরা একটু অনুভব করি যে এই লোক নাকি মানে প্যারালাইসিস অথবা সে নড়াতে পারে না, আমাদের কোনো সময় হাত, কারো যদি হাত ভেঙে যায় পা ভেঙে যায়, জিপস লাগাই দেয়, কি অবস্থা, কত যে বড় নেয়ামত। তো প্রত্যেকটা জয়েন্টের কি আছে, হক আদায় করতে হবে। সেজন্য বলতেছে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আপনি সুবহানাল্লাহ বললে এটা একটা আপনার সাদাকা হচ্ছে, ভালো কাজ করলে সাদাকা, ভালো কথা বললে সাদাকা, ভালো কাজে আদেশ করলে সাদাকা, এগুলো সব আপনার জয়েন্টের হক আদায় করা হয়।
কিন্তু কেউ যদি শুধু এই দুই রাকাত দুহার নামাজ পড়ে তাহলে এই তিনশো ষাটটি জয়েন্টের হক আদায় করা হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? এই দুই রাকাত সালাতুদ দুহা আদায় করলে কি আপনার তিনশো ষাটটি এই জয়েন্টের হক আদায় করা হবে। তো সেজন্য ভাইরা আমরা এই দুই রাকাত নামাজ ছাড়বো না। সকালে ঘুম থেকে উঠলেন, মানে ফজর নামাজ পড়ে ঘুমাইলেন, ঘুম থেকে উঠলেন নয়টার সময় দশটার সময় দুই রাকাত নামাজ পড়ে ফেলবেন। দুই রাকাতটা একদম কম, চার রাকাত পরে আরো ভালো, ছয় রাকাত পরে আরো ভালো, কিন্তু কমপক্ষে যা দুই রাকাত নামাজ আপনি পড়েন। এখানে আবার আরেকখানে বলতেছে যে যে এই দুই রাকাত নামাজ বলতেছে লা ইউহাফাযু আলা সালাতিল দুহা ইল্লা আওয়াব, মানে এই দুই রাকাত নামাজ যে নাকি আল্লাহকে অধিক স্মরণ করে ওই ব্যক্তি ওই ব্যক্তিরা এই দুই রাকাত নামাজকে সহজে ছাড়ে না। সেজন্য আমরা যদি আল্লাহর নিকটে বেশি যেতে চাই আমরা কি এই দুই রাকাত নামাজ ছাড়বো না। আবার মানে এইটি তো সুন্নত, না পড়লে সমস্যা নাই, কিন্তু ফরজ যেন কোনো না না ছুটে। ফজরের নামাজটা সবচেয়ে বেশি উত্তম, মানে উত্তম কি আমাদের ফরজ পড়তেই হবে। এগুলো তো সুন্নত নামাজ, কিন্তু আমাদের সুন্নতকে যখন আমরা আদায় করব সহজে ফরজ ছুটবে না, সহজে কি ফরজ ছুটবে না আমাদের। এখানে সালাতুদ দুহা নিয়ে আরো যে হাদিসগুলো আনা হয়েছে, এখানে একটা হাদিস, হাদিসটি মুআদা তিনি মুআদ রাদিয়াল্লাহু আনহা তিনি বললেন, কুলতু লিআয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে তিনি বললেন, আকানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি দুহা, তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দুহার নামাজ পড়তেন? ক্বালাত নাআম, তিনি বললেন হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুহার নামাজ পড়তেন। আরবা রাকাআত, কয় রাকাত পড়তেন? চার রাকাত। ওয়ায়াজিদু মা শাআ লিল্লাহি আযজা ওয়া জাল, এবং এরপর যা অনেক আরো বাড়িয়ে পড়তেন। এখানে এই হাদিসটির মধ্যে রাসূল আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি চার রাকাত এরপরে বলছে অধিক পড়তেন, এই কথা বলা হয়েছে। আবার আরেকটি হাদিস এনেছে, সেখানে হাদিস আনাস, সেখানে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় রাকাত পড়েছেন। আবার আরেকটি আয়াত এনেছে, আরেকটি হাদিস এনেছে, সেখানে বলা হয়েছে তিনি মানে আট রাকাত পড়তেন। তিনি কি আট রাকাত পড়তেন। সেজন্য আমি বলেছি প্রথমেই যে এটি দুই রাকাত পড়া যাবে, চার রাকাত পড়া যাবে, ছয় রাকাত পড়া যাবে, আট রাকাত পড়া যাবে, এর চেয়ে এর থেকে বেশিও পড়া যাবে আপনি যদি পারেন আর কি। কিন্তু এইটার সাথে আর তাহাজ্জুদের সাথে পার্থক্য হলো যে তাহাজ্জুদের নামাজ খুব লম্বা করে পড়া হয়। রাসূলুল্লাহ কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? তাহাজ্জুদের নামাজ খুব লম্বা করে পড়তেন। কিন্তু সালাতুদ দুহার কথা বলা হয়েছে এখানে, এই হাদিসটি এনেছে যে সাল্লা সালাতা বলতেছে মা রাআইতুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা সালাতান কাদ আখাফ মিনহা। এখানে যে হাদিসটি এনেছেন আরেকটি হাদিস, হাদিসটি আব্দুর রহমান বিন আবি লাইলা قال ما أخبرني أحد أنه رأى النبي صلى الله عليه وسلم يصلي الضحى إلا أم هاني رضي الله تعالى عنها فإنها حدثت أن رسول الله صلى الله عليه وسلم دخل بيتها يوم فتح مكة فاغتسل فسبح ثمان ركعات ما رأيته صلى صلاة قط أخف منها غير أنه كان يتم الركوع والسجود. এই হাদিসটিতে মোটামুটি যে হাদিসটি বলা হয়েছে, এই হাদিসটিতে আমরা যে আমাদের যেটি দরকার সেটি হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট রাকাত পড়েছেন এবং তিনি খুব সংক্ষেপে পড়েছেন। এই রাকাত গেলে কি সংক্ষেপে, যেভাবে নাকি তাহাজ্জুদ নামাজ কি লম্বা করে পড়তেন না, কিন্তু এই রাকাতগুলো কি সংক্ষেপে পড়েছে, কিন্তু রুকু সেজদাগুলো মানে ভালো মতে আদায় করেছে, ভালো ভালোভাবে আদায় করেছেন। তো তাহাজ্জুদের নামাজ সাথে এসে পার্থক্য হলো তাহাজ্জুদ নামাজ খুব বেশি লম্বা করে পড়া হতো, এটা কি সংক্ষেপে পড়া হতো। তারপরে এই হাদিসটি আনার পরে সালাতুদ দুহার আনার পরে তিনি আরেকটি হাদিস এনেছে যে এটি নাকি সালাতুদ দুহার সাথে সম্পর্ক নেই, তাও এটা যেহেতু জোহরের সময় পড়ার কথা বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি আরবাআন বা'দা আন তাজুল আশ-শামস ক্বাবলা আয-যুহর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের সময় তিনি কি মানে জোহর আজানের পরে কি কয় রাকাত নামাজ পড়তেন? চার রাকাত। জোহরের চার রাকাতের কথা বলা হয়েছে, বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এখানে, কারণ সালাতুদ দুহার পরেই কি জোহর। আবার ওখানে আলাদা আরেকটি ফজিলত আছে। আরেকটি ফজিলত কি বলতেছে কি, ইন্নাহা সাআতুন তুফতাহু ফিহা আবওয়াবুস সামা।
ফাউহিব্বু আন ইয়াসআদা লি ফিহা আমালুন সালিহ। মানে সব সুন্নতই তো গুরুত্বপূর্ণ, ঠিক আছে না? কিন্তু জোহরের সুন্নতের কথা আলাদা একটি সুন্নত, আলাদা একটি গুরুত্ব দিয়ে বলা হয় বলেছে। যে আমরা কি ফজরের সুন্নত তো খুবই গুরুত্বপূর্ণ। ফজরের সুন্নতের পরে কথা কি এসেছে কে জানেন?
দুনিয়া দুনিয়ার যা কিছু আছে সব।
হ্যাঁ, দুনিয়া থেকে উত্তম। ফজরের দুই রাকাত কি ফরজ না সুন্নত? সুন্নত। ফজরের দুই রাকাত সুন্নত কি দুনিয়া থেকে উত্তম, ফরজ তো কোথায়? আবার জোহরের সুন্নত যে চার রাকাত সুন্নতের কথা বলা হয়েছে, বলতেছে এই সময়ে আসমানের দরজা খুলে দেওয়া হয়। জোহরের চার রাকাত সুন্নতের সময় কি জোহরের আজানের পরে একামতের আগে কি করা হয়? আসমানের দরজা খুলে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি পছন্দ করি যে এই সময় আমার যেন আমার ভালো আমল করে যায়, এই সময় যেন আমার ভালো আমলটা যায়। সেজন্য আমরা জোহরের চার রাকাত সুন্নতটা খুব গুরুত্বপূর্ণ, ফজরের দুই রাকাত সুন্নত গুরুত্বপূর্ণ, এরপরে কি জোহরের চার রাকাত সুন্নত। আমরা আরো সুন্নতের নিয়ে আরো আলোচনা করব। আজকে এখানে শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই সালাতুদ দুহা আদায় করার তৌফিক দান করুন। আমরা সবাই ইনশাআল্লাহ এই নামাজটি পড়বো। এবং অনেক ভাইরা যে এই সময় যে নামাজ আছে তাও জানে না, সালাতুদ দুহা তাও যাই জানেই না। সেজন্য আমরা নিজেরাও পড়বো, অন্যকেও উৎসাহ দিব। বিশেষ করে যারা কাজে যান, কাজ কাজ করেন, বেশিরভাগ ভাইদের কাজ আটটা থেকে নয়টা থেকে ডিউটি হয়, কাজে যাওয়ার আগে দুই রাকাত নামাজ পড়ে গেলেন, এটা একটা অনেক অনেক সুন্নত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে এই সুন্নতের আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।